আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আপনাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যান। আমি এখানে ডিম বিরিয়ানি বানাবো, তার জন্য আপনাদের দেখিয়ে দিলাম। ডিম ভেজে নিয়েছি সিদ্ধ করে, আলু আর পেঁয়াজের বেরেস্তাটাও করে নিয়েছি। এরপর আমি বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দেবো। তার আগে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি হাঁড়িতে, দেখতেই পাচ্ছেন। এবারে জলেতে লবঙ্গ আর দালচিনি দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, তেজপাতা এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা পরেও একটু কম বেশি করে নিতে পারেন। দিয়ে এবারে আমি একটু অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেবো, যাতে ভাতের সঙ্গে একে অপরের সঙ্গে ভাতটা না লেগে যায়। এবারে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইতে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি ডিম ভুনা করার জন্য। প্রথমে ডিমের গ্রেভিটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে আদা রসুনের পেস্ট, লবণ দেবেন এবং হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষাতে কষাতে আমি এখানে ধনিয়া পাউডার ব্যবহার করলাম। ভালো করে কষিয়ে নেবেন। একটু গরম মশলা অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে একটা হাতার সাহায্যে কষিয়ে নেবেন। যতক্ষণ না মশলাটি ভালোভাবে গ্রেভি হয়ে যাচ্ছে ডিমটা ততক্ষণ দেবেন না। দেখতেই পাচ্ছেন গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এক এক করে ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব এবং ঢাকাটি চাপা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি চালটাও ধুয়ে নিয়েছি। বিরিয়ানির চালটা ধুয়ে নেওয়ার পর আমি এবারে ফুটন্ত জলে দিয়ে দেব। আপনারা বিরিয়ানির চালটা যখন ধুয়ে নেবেন তখন বিরিয়ানির চালটা ধোয়ার পর যতক্ষণ না জলটা ফুটে উঠবে ততক্ষণ আপনারা চালটাই ভিজিয়ে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে। আপনারা ঠিক কেমন ভাত খেতে পছন্দ করেন তেমনটাই নামিয়ে নেবেন। এবারে ভাতটা আমি সাজিয়ে নেব। প্রথমে অল্প কিছুটা আমি ভাত দিয়ে দিলাম এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তার উপরে আমি গ্রেভিটা একটু একটু করে দিয়ে দেব, ডিমগুলো দিয়ে দেব। এবার ডিমের গ্রেভি থেকে ডিম বিরিয়ানি বাড়িতে তৈরি করা খুবই সহজ, আপনারা চাইলেই করে খেতে পারেন। কেউ বিরিয়ানির চাল না নিয়েও যদি বাড়িতে সরু চালের ভাত খেয়ে থাকেন আপনারা সেই চাল দিয়েও তৈরি করে নিতে পারেন বাচ্চাদের আবদার পূরণের জন্য। এবারে গ্রেভিটা দিয়ে উপর থেকে আমি কিছুটা পরিমাণ বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। আপনাদের যদি ভাতে লবণের স্বাদটা কম হয় তাহলে এই বিরিয়ানিটা সাজানোর সময় উপর থেকে লবণ ছড়িয়ে দেবেন, দেখবেন গরমের ভাবে তো হয়ে যাবে। এবারে আমি উপর থেকে যে অল্প ভাতটুকু ছিল দিয়ে দেবো। দিয়ে একটা হাতার সাহায্যে এরকম একটু করে লিক করে নেব। লিক করে নেওয়ার ফলে কি সুবিধা হবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এতে খুব সুবিধা হয়। আমি এবারে একটা বাটিতে গরম দুধ গুলে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন এটা পাউডার মিল্ক। এবারে দিয়ে দিলাম পাউডার মিল্কটা। এবার কিছুটা পরিমাণ জাফরন বলি আমরা, কিংবা আপনারা যদি ফুড কালার বলেন সেটাও হবে। তো এভাবে দিয়ে দেবেন, বিরিয়ানির কালার মশলা বললেই দিয়ে দেবে। তো এভাবে অল্প অল্প কিছুটা পরিমাণ দিয়ে এবং উপর থেকে কিছুটা পরিমাণ ছড়িয়ে দিলেই তাহলে আর বেশি দিতে হবে না, চারিদিক থেকে কালার এসে যাবে। এবারে আমি এখানে গোলাপ জল দিয়ে দিলাম, আর একটা যে জল থাকে সেটাও দিয়ে দেবো। দিয়ে উপর থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ঘিটা আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বিরিয়ানির স্বাদটা আনার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ঘিটা বেশি ব্যবহার করছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, সাদা তেলটা বেশি দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কত সহজেই বাড়িতেই তৈরি হয়ে যায় এই ডিম বিরিয়ানি। অল্প টাইমের মধ্যে এই বিরিয়ানিটা তৈরি করতে খুব ভালো লাগবে এবং খেতেও খুব টেস্টি হয়। তো উপর থেকে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটি লো আঁচে রেখে ভাপ দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চুলায় না তৈরি করেও আপনারা গ্যাসে এইভাবে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো আমার এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো।